ফ্রাই প্যানে আমি আগে থেকেই তেল দিয়ে দিয়েছিলাম গরম হবার জন্য, কারণ আমার এই চুলাটাতে ফ্রাই প্যান বলুন বা যে কোনো পাত্র গরম হতে একটু সময় লাগে। তো আমি আগে থেকেই হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, সামান্য একটু সরিষার তেল মেখে মাছগুলো রেস্টে রেখে দিয়েছিলাম। একে একে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। আজকে যেহেতু আমি একটা তরকারি রান্না করব, সো আমি অনেকগুলা মাছ দিয়ে এই রান্নাটা আজকে করব। তো আমি খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এবার আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে আসলে আমি মেইন রান্নাটা করব। পাত্রটা গরম করে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। যেহেতু রূপচাঁদা মাছ থেকেও একটা তেল বের হয়, সামুদ্রিক যেহেতু মাছ, তো এই জন্য আগে থেকে অনেক বেশি তেল দিইনি, পরিমাণে কম তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আগে পেঁয়াজটা হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ, রসুন কুচি। এবার এটা দিয়েও পেঁয়াজের সাথে আবারও ভালোভাবে নেড়ে তার মধ্যে দিয়ে দিব আদা বাটা। আর এই ধরনের সামুদ্রিক মাছগুলাতে অতিরিক্ত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, না হলে এই যেই মাছগুলো খাওয়া হয় সেই মাছগুলোর অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। এবার 2 চামচ জিরার গুঁড়া আর 2 চামচ আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। যেহেতু আমার পরিমাণে অনেক মাছ, এই জন্যই আমার এগুলো দিতে হচ্ছে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখন পরিমাণ মতো অল্প করে দিচ্ছি, পরে যদি লাগে তখন আমি এর মধ্যে আবার লবণ অ্যাড করে দিব। শুরুতে আমি অল্প অল্প করে পানি দিয়ে এই মশলাগুলো কষিয়ে নিব এবং আদা বাটাটা যেটার মধ্যে ছিল সেটার মধ্যে একটু পানি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দুটো টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আমি একটা ঢাকনার সাহায্যে এই পাত্রটি ঢেকে দিচ্ছি। 4-5 মিনিট পর আবারও এই মশলাটা আমি একটু নেড়ে দিব। মশলাটা আবার নেড়ে নেড়ে তারপরে আমি আবার কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার এই পেজ ছাড়াও ইউটিউব চ্যানেল আছে, সেই সাথে আছে ইনস্টাগ্রাম, Ema Farjana নামেই আছে। আশা করি আপনারা আমার ওই চ্যানেলগুলোতেও একটু ঘুরে আসবেন এবং সাপোর্ট করে আসবেন। I hope আপনাদের ভালো লাগবে, আর আপনাদের সাপোর্ট পেলে আমার চ্যানেল এবং পেজটি সহজেই বড় হবে। তো যাই হোক, এবার আমি মাছের মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে পানি বেশি দিয়ে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি এর মধ্যে।
আর এই মাছটা অতিরিক্ত নাড়ানো যাবে না, একটু হালকা পাতলা নেড়ে দিয়ে আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা আমার কাছে কম মনে হয়েছে। তারপরে ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে 4-5 মিনিট হাই হিটে রান্না করে নিয়েছি। এবার আমি জালটা মিডিয়ামে দিয়ে দিয়েছি আর দু একটা মাছ একটু উল্টে পাল্টে দিয়ে, আর আমি চেষ্টা করব এই মাছ পাতিলটা ঘুরিয়ে ঘুরিয়ে মাছের ভিতরে যাতে ঝোলটা যায় সেটাই করার চেষ্টা করব। এই জন্য অতিরিক্ত চামচ দিয়ে বারবার করে নাড়াচাড়া করব না। এবার কিছু সময় ফুটে আসলে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। আর রান্নার প্রায় শেষের দিকে আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার হাই হিটে আবারও একটু জাল করে নিলাম। এই যে আমার মাছ রান্নার ফাইনাল লুক। I hope আপনাদের ভালো লেগেছে। Thanks for watching. পাশে থাকবেন, ভালো থাকবেন।